আজকের হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ড রেলসা। কি আজকে বিশেষ অফার, বিশেষ অফার, বিশেষ অফার।
জলসা
মাল যতক্ষণ অফার ততক্ষণ।
অফার তিনশো টাকা, তিনশো টাকা কম।
কত কম ভাই? তিনশো টাকা। সে যদি যদি রং কস ছেড়ে দেয়, আলী ভাই বানানো মাল যারা আছে এটা সবাই বিবেক।
নাই।
এই যে বিবেক মানে ইন্ডিয়ান, আর Indian মানে ফেমাস।
India
দশ জনকে জব দেওয়ার অ্যাবিলিটি তৈরি করতে পারে কোথায় এসে, কোথায় এসে?
famous silk industry.
আজকে আলাপ আলোচনা শুধু দুইটা কোয়ালিটি নিয়ে হবে, যেই কোয়ালিটিটা একটা তরুণকে ভবিষ্যতে ব্যবসা করার সময় আগাতে নিয়ে যায় আর এবং আগাতে পারে, যেগুলা আমরা বিশেষ করে কাজ করে থাকি। আজকের হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ড রেলসা। কি পাকিস্তানি কোন ব্র্যান্ড?
জলসা জলসা জলসা।
পাকিস্তানি কি ব্র্যান্ড? একবারে আপডেট এবং নতুন। এই যে এই কোয়ালিটিটা আপনারা দেখেন, আর এগুলা তো খোলা রেখেছি, এটা বোঝানোর জন্য আমি দেখাচ্ছি। আমরা সেট ভেঙে বিক্রি করি না। যারা অনলাইন কেনাকাটা করবেন ইনশাল্লাহ আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড অবশ্যই আমাদেরকে পরিচয় দেবেন। এটা ব্যবসায়িকদের সাথে উপকার জিনিস আলী ভাই করে থাকে। এই যে কোয়ালিটি, এগুলা দাম কত?
বারোশো নব্বই।
এগুলা দাম কত?
বারোশো নব্বই,
পাকিস্তানি রেলসার দাম কত?
বারোশো নব্বই,
পাকিস্তানি রেলসার দাম কত? পাকিস্তানি রেলসার দাম কত?
নব্বই।
তাহলে আমার দাম তো জাতীয় সঙ্গীতের মতন, কথাটা বোঝা যাচ্ছে। কিন্তু আজকে বিশেষ দাবি দাবা নিয়ে যাচ্ছে এই যে আমার পুরা ফেমাস পরিবার। কি পরিবার?
ফেমাস পরিবার।
কি দাবি তোমাদের
ভাই মন খুলে অফার দিতে হবে ভাই,
ভাই? কেমন অফার
ভাই মন খুলে দিতে হবে ভাই।
মন খোলে।
ভাই? আমরা কথা কাজের সঙ্গে মিল রেখে অফার দিয়ে থাকি। ব্র্যান্ড মানে আপনাদের, আর ব্র্যান্ড তৈরি করেন আপনাদের, যেখানে সততা নিয়ে কাজ করে থাকে। এটা কত টাকার মাল?
বারোশো নব্বই।
আজকে বিশেষ অফার, বিশেষ অফার, বিশেষ অফার। মাল যতক্ষণ অফার ততক্ষণ।
অফার
এটা দাম কত ছিল শুনিনি ভাই, কত?
বারোশো নব্বই।
নয়শো নব্বই টাকা। নয়শো নব্বই, নয়শো নব্বই। মাল যতক্ষণ কত দিলাম ভাই?
অফার বারোশো নব্বই।
বারোশো নব্বই টাকার মাল নয়শো নব্বই টাকা। বীরেন খাটায় কাজ করেন, সময় অবহেলা করলে হবে না, সময়টাকে কাজে নেন। কথাটা বুঝছেন? ব্যবসায়িক মানে গুমর, আর যেখানে গুমর,
সেখানে ব্যবসা।
এখানে ব্যবসা, এখানে ব্যবসা।
যেখানে গুমর, এইগুলো কোয়ালিটি দাম কত ছিল?
বারোশো নব্বই,
এগুলা কোয়ালিটি দাম কত ছিল?
বারোশো নব্বই, বারোশো নব্বই।
বর্তমান দাম মাল যতক্ষণ
অফার ততক্ষণ।
পাকিস্তানি, পাকিস্তানি কোয়ালিটি বোঝা যাচ্ছে।
জলসা জলসা।
এই রেলসা নিয়ে কাজ করেন, অনলাইনে বড় বড় পেজে কাজ করা হয়। এগুলা অরিজিনাল বলে সেই ভাইরা বিক্রি করে। আলী ভাই কি বলে?
গর্ব করে বলে এটা নিজস্ব, এটা পাকিস্তানি মালের চেয়ে বড় ভালো।
ফ্যাক্টরি মাল,
কথাটা বোঝা যাচ্ছে? কি ব্র্যান্ড কি?
রেলসা,
রেলসা নিয়ে যারা কাজ করে তাদেরকে কোথায় আসতে হবে?
Famous silk industry,
quality বোঝা যাচ্ছে, কালার বোঝা যাচ্ছে, কম্বিনেশন বোঝা যাচ্ছে, কথাটা বোঝা যাচ্ছে?
অসাধারণ।
ইনশাল্লাহ এইগুলা কোয়ালিটি আপনাদেরকে এগিয়ে নেবে, তরুণের ব্যবসাকে এক ধাপ আরো আগাতে পারবে। তাহলে আসতে হবে কোথায়?
Famous silk industry
famous সিল্কের ঠিকানা অনেক সহজ, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন মিরপুর বারোশো।
এগারো, ঢাকা,
Famous silk, famous silk.
industry, Industry,
তরুণের জন্য বর্তমান কি দেখাচ্ছি?
রেলসা,
তরুণের জন্য নতুন করে কি দেখাচ্ছি?
রেলসা,
এক পিসে কত কম? তিনশো টাকা। এক পিসে কত কম ভাই?
তিনশো টাকা, তিনশো টাকা কম।
তিনশো টাকা। সে যদি পেজে নিয়ে তিনশো টাকা লাভ করে, সারাদিনে যদি তিরিশটায় বিক্রি করে নয় হাজার টাকা, মাসে দুই লাখ মানে সত্তর হাজার টাকা। এত টাকা খাবে কে? কথাটা বোঝা যাচ্ছে?
হ্যাঁ,
কোয়ালিটি দেখো। আর ব্যবসার সময় এখন থেকে শুরু। কথাটা বোঝা যাচ্ছে? যারা জ্ঞানী ব্যক্তি তারা এখন থেকে মাল নিয়ে স্টক করে।
ওকে,
যারা জ্ঞানী ব্যক্তি কি করে?
এখন থেকে স্টক করে, স্টক করে।
মাল নিয়ে কি করে? আমার ডাইনে বামে মনে হয় ডাইন সাইডে লজ্জা লাগতেছে আমার সামনে আসতে। দেখো কথা বোঝা যাচ্ছে?
হ্যাঁ,
এই যে দেখো কোয়ালিটি, কি কোয়ালিটি ভাই এটা? রেলসা মানে ফেমাস, আর নিতে হলে মিরপুর।
ফেমাস সিল্ক,
এক তরুণের উপকার হতে পারে থ্রি পিস নিয়ে ব্যবসা যদি করে কোথায়?
মিরপুর এগারো, Famous silk industry,
এই যে দেখো লাভলুরে লজ্জা করতেছিল, দেখো কোয়ালিটি দেখছো? হ্যাঁ মাশাআল্লাহ, এটা কি কোয়ালিটি?
অসাধারণ। রেলসা,
আর একটা দেব অফার, আপনারা ভিডিও ছেড়ে যেন না। এটা আজকে আমার স্টাফরা ধরছে। আসলে ব্যবসা তো করে সবাই, আর অন্যের স্বার্থে ব্যবসা করে আলী ভাই নিজে।
হ্যাঁ হ্যাঁ,
কেন অন্য কেউ যেন না ঠকে সেই স্বার্থে, তরুণদের স্বার্থে, যুবকদের স্বার্থে, বালিকাদের স্বার্থে, বালকদের স্বার্থে এবং মাদ্রাসা স্টুডেন্টের স্বার্থে একমাত্র শাখা কোনটা?
ফেমাস সিল্ক,
মানে এই শাখাটা ফেমাস সিল্ক, যুবক যুবিকাদের জন্য একমাত্র উপকার, ফেল মারা দোকানদারদের জন্য একমাত্র উপকার। ভাই কোয়ালিটি জিনিস নিয়ে গর্ব সঙ্গে বিক্রি করেন।
ফেমাস সিল্ক,
যদি রং কস ছেড়ে দেয় আলী ভাই বানানো মাল চেঞ্জ দেয়, সেলাই টাকা দেয় না, কিন্তু মালের বদলে কথা বোঝা যাচ্ছে, কোয়ালিটি দেখা যাচ্ছে।
মাল চেঞ্জ,
মাল যতক্ষণ আমরা এতক্ষণ কি দেখাচ্ছি, এরপরে কি দেখাবো, এরপরে কি দেখাবো?
অফার ততক্ষণ। রেলসা, বিবেক,
এটা কি ইন্ডিয়ান বিবেক? কি ইন্ডিয়ান বিবেকে বিশেষ অফার থাকবে।
ইন্ডিয়ান বিবেক,
কি থাকবে?
বিশেষ অফার।
তাহলে মাল নিলে কোথায় আসতে হবে?
Famous silk industry, famous silk industry,
দোকান সাজাতে কোথায় আসতে হবে? আর তরুণের ব্যবসা কোথায় আসতে হবে?
famous silk Industry,
আর মা বোনদের কোথায় আসতে হবে?
famous silk,
এটা জাতীয় সঙ্গীত ভাই, জাতীয় সঙ্গীত। কথা বোঝা যাচ্ছে? মাল যতক্ষণ ইনশাল্লাহ কোয়ালিটি নিয়ে কখনো ঠেকবেন না। আপনি বিশ টাকা লাভ বেশি করেন, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে যদি গ্রাহককে ঠকান তাহলে কি হবে? আপনি গ্রাহক হারাবেন। আর গ্রাহক যদি একটা হারায়, দশটাকে যদি বলে আপনার কাছে আসবে কে? আমি বলি লাভ দুই টাকার জায়গা দুই টাকা দশ পয়সা করেন, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে ঠকান না। আর কোয়ালিটি নিয়ে কাজ করে কই? Famous silk.
famous silk industry,
Quality নিয়ে কাজ করে কে?
famous silk industry, Ali ভাই।
আর ফেমাস সিল্ক মানে আলী ভাই। কথাটা বোঝা যাচ্ছে? এটা কি?
বিবেক বিবেক।
এই যে এখন আমি বিবেক নিয়ে কথা বলবো।
এই চলে আসছে বিবেক
বিকি ভাই যারা আছে, এটা সবাই বিবেক। এই যে বিবেক মানে ইন্ডিয়ান, আর ইন্ডিয়ান মানে ফেমাস সিল্ক, ফেমাস silk মানে তরুণদের উপকারে জায়গা।
ইন্ডিয়ান ফেমাস সিল্ক। ওকে, এগারোশো নব্বই,
এটা দাম কত ছিল? দাম কত ছিল? আসতে বাবা কান ফেটে যাবে। দাম কত ছিল?
এগারোশো নব্বই,
আজকে দেব কত?
নয়শো নব্বই,
আজকে এই মালটাও নয়শো নব্বই টাকা। মাল যতক্ষণ দাম কয় এগারোশো নব্বই টাকার মাল কত?
নয়শো নব্বই,
এগারোশো নব্বই টাকার মাল কত?
নয়শো নব্বই,
এগারোশো নব্বই টাকার মাল কত?
নয়শো নব্বই,
এগারোশো নব্বই টাকার মাল কত?
নব্বই।
মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ অফার।
ভাই কোয়ালিটি দেখতেছো ভাই, এটা যদি কোনো, আমি তো রিটেল বিক্রি করি না, তবে রিটেলে দুই চারটা আলাপ না করলেই নেই।
দেখেন পুরো অস্থির কালেকশন।
কেননা যেই টপিক যেখান থেকে ভালো পান সেখান থেকে ক্যাচ করেন, তাহলে কি হবে, আপনাকে টপিক বলতে সুবিধা।
ওকে,
কথাটা বোঝা যাচ্ছে? ভিডিও শুধু এমনি হয় না, ভিডিও মানে ভিডিও দেখে অনেকে অনেক কিছু শিখতে পারে। তার মানে ফেমাস সেল এই কাপড়ের বিষয়টা বলি, যে কোনো মা বোনরা গায়ে দেবে ফেমাস সিল্কের, মানে ফ্রেন্ড হয়ে যাবে ফ্যাব্রিক্সের দিক দিয়ে।
ইন্ডাস্ট্রি পুরো ফ্যান ফ্যান হয়ে যাবে।
ভাই এগুলো অনেক একবারে অরিজিনাল তুলা দিয়ে কাজ। আর প্রিন্টিং এর বিষয় তো আমাদের মানে অল বাংলাদেশই জানে।
ওকে ওকে,
আমরা ওই যে অ্যালার্জি প্রিন্টিং নিয়ে কাজ করি না, কেমিক্যাল যাগুলো দেই একবারে ওইরকম ভালো ভালো কেমিক্যাল দিয়ে কাজ করা হয়, যেগুলা কাজে দেখা যাচ্ছে শরীর চুলকাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, কোয়ালিটি বিবেক
কথা বোঝা যাচ্ছে? কোয়ালিটি বোঝা যাচ্ছে? এটা কি বিবেক? হ্যাঁ, এটা বিবেক ইন্ডিয়ান। এটা আগের তুলনায় দাম কত?
নয়শো নব্বই,
প্রথমে দিয়েছি তিনশো টাকা ছাড়, এটাতে দিয়েছি দুইশো টাকা ছাড়। ভাই আলী ভাই আপনাদের সাথে কাজ করে, আপনাদের দোয়া লাগবে।
দুশো টাকা ছাড়।
কথাটা বোঝা যাচ্ছে? ফেমাস মানে গ্রাহকদের, আর এই ফেমাসটা কাদের?
ওকে, গ্রাহকদের।
আর এইখানে এসে যে কথা বলে থাকে, ইনশাল্লাহ আপনারাও ব্যবসা করেন, ব্যবসা মানে হালাল। আর হালাল ব্যবসা করতে হলে আসতে হবে কোথায়?
Okay, famous silk industry,
হালাল ব্যবসা করলে কোথায় আসতে হবে?
famous silk Industry.
Quality বোঝা যাচ্ছে। মাল যতক্ষণ আমাদের, আমরা কোয়ালিটি নিয়ে কাজ করে থাকি, এগুলা কোয়ালিটি অনেক ইউনিক, অনেক ইউনিক।
অসাধারণ।
এগুলা মালের প্রশংসা যতই করি না কেন কম। আমার ফেমাস সিল্ক পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আমাদের কোনো ভুল ত্রুটি হলে আমাদেরকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। আপনাদের মাঝে আমরা সবসময় আপনাদেরকে সার্ভিস দিয়েছি, অনেক সময় মিস্টেক হতেই পারে, আমরাও মানুষ। তাহলে অন্যায়কে যারা ক্ষমা করে, বড় অন্যায় না, ছোটখাটো অন্যায় যারা ক্ষমা করতে পারে এবং বড় অন্যায়ও যারা ক্ষমা করতে পারে, আল্লাহ পাক বিশেষ করে তাদেরকে অনেক পছন্দ করেন। তাহলে আমাদেরকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। আমরা সমস্ত মুসলমানদের জন্য দোয়া করি, দেশবাসী, দেশ যেন এগিয়ে যায় সেই থিওরি নিয়ে কাজ করে থাকি। গার্মেন্টসের স্টাফ দেখা যাচ্ছে জব হারাচ্ছে, বড় বড় দেখা যাচ্ছে ফ্যাক্টরি জব হারাচ্ছে, সম্মানী নিয়ে সম্মানী বেতন পাচ্ছে না, তাদের জন্য আলী ভাই দোয়ারটা খোলা। তাদের জন্য কি?
আলী ভাইয়ের দুয়ার খোলা।
তাহলে আসতে হবে কোথায়?
Famous Silk Industry,
আপনার অল্প পুঁজি কিভাবে দেখা যাচ্ছে সতেরোশো টাকা নিয়ে শুরু করছেন, এটা কিভাবে আঠারোশো তৈরি করতে পারেন, কিভাবে উনিশশো তৈরি করতে পারেন, কিভাবে দুই হাজার তৈরি করতে পারেন, এটা কথা বলতে গেলে সময় লাগে না, কিন্তু আপনি ব্রেন যদি খরচ করেন ইনশাল্লাহ দুই চার দশ জনকে জব দেওয়ার অ্যাবিলিটি তৈরি করতে পারেন। কোথায় এসে দুই চার দশ জনকে জব দেওয়ার অ্যাবিলিটি তৈরি করতে পারে?
Famous Silk Industry,
কোথায় এসে?
Famous Silk Industry, Famous Silk Industry, Famous Silk.
কোথায় এসে? শুনিনি ভাই। মানে একটা তরুণ ফেমাসে এসে আগাতে পারে, একটা তরুণী ফেমাস সিল্কে এসে আগাতে পারে।
Okay.
আমি এর জন্য বারবার করে বলি, একটা ভিডিও কার উপকার হয়ে যায় কেউ বলতে পারে না। ভিডিও টেনে টেনে না দেখার চেয়ে ভালো একটু শেয়ার করে করে দেখেন, তাহলে কি হবে, অন্য উপকার হবে। হয়তো আপনি একটা শেয়ার করছেন, আপনার বোনের কাছে চলে গেছে, সে একটা ব্যবসায়িক হতে পারে। আপনি একটা শেয়ার করছেন, মাদ্রাসা স্টুডেন্টের কাছে চলে গেছে, সে উপকারিত হতে পারে। আপনার একটা শেয়ার দুই চার দশটা ব্যবসায়ীকে তৈরি করতে পারে। তার মানে ফেমাস সিল্ক বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা।
Industry.
আসসালামু আলাইকুম। আতিক।